আরে হচ্ছে না, সবার সবার সবার। কি অবস্থা সবার? আমি ঢাকা কলেজেরই, আমি হিস্ট্রি ডিপার্টমেন্টের 23-24 সেশনের, আর আমার টিম লোকাল বাংলা পোয়েট্রি। ঘুম রাত নিঝুম কতকাল দেখি না, বৃষ্টি এলে মনে পড়ে যায় তোমার।
অবশ্যই আমাদের অনুভূতি খুবই ভালো। মানে এটা একটা আমাদের গর্বের বিষয় যে ১৮৫ বছরের পুরনো একটা কলেজ, এটা তো বুঝিনি। মানে একটা আমাদের গর্বের বিষয়, মানে আমরা এই কলেজে ভর্তি হতে পেরেছি, এই কলেজের মান সম্মান আমরা সামনের দিকে আরও রক্ষা করতে পারবো ইনশাল্লাহ, এরকম আশা নিয়ে আমরা আছি। এবং ঢাকা কলেজ প্রাচীনতম কলেজ, অনেক ঐতিহ্যবাহী একটি কলেজ, আপনারা সবাই জানেন। তো এই কলেজে ভর্তি হয়ে আমি গর্বিত।
ইন ফিউচারে ইনশাল্লাহ ভালো থাকবে। আর বাংলাদেশে বর্তমানে প্রতি বছরে হচ্ছে টপ 10-এর মধ্যেই ঢাকা কলেজ থাকে। এবার হচ্ছে তৃতীয় ছিল জিপিএ 5 দিক দিয়ে। মানে ওভারঅল ইনশাল্লাহ মানে 85 বছর, সরি 185 বছর ধরেই একই ধারা বজায় রেখে আসছে আর কি। আগে হয়তো ভালো ছিল, বর্তমানে এনডিসি একটু আগে আছে, বাট আমরাও চেষ্টা করব যে একই ধারা বজায় রাখার এবং ভবিষ্যতেও যেন এরকম হতে পারে, মানে ভালো রেজাল্ট করে ঢাকা কলেজ এগিয়ে যায়। আমরাও ইনশাল্লাহ চেষ্টা করব আমাদের সর্বোচ্চ, আর আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে তারাও চেষ্টা করবে যে তারা একই ধারায় বজায় রাখতে পারে।
আমাদের অনুভূতি অনেক ভালো। আমরা এই 185 বছরের ঐতিহ্যের কলেজের অংশ হতে পেরেছি। অ্যান্ড হচ্ছে আমরা এই কলেজে একমাত্র ড্রিম কলেজ ছিল ঢাকা কলেজ, মানে অনেক অনেক হ্যাপি আমরা যে এই কলেজের অংশ হতে পেরেছি। সো আমরা চাই এই কলেজ ঐতিহ্যের সাথে সামনে এগিয়ে চলুক, এটাই প্রত্যাশা এই কলেজের প্রতি। আর অনেক অনেক ভালোবাসা, কলেজকে অনেক মিস করব। আমরা সেকেন্ড ইয়ার আর আসছি কয়েকদিন আগে ক্যাম্পাসে, আবার ক্যাম্পাস ছাড়ার টাইম।